সুপ্রিয় শিক্ষার্থী, আমার যে প্রশ্নটা দেওয়া আছে 3.2 এর প্রশ্ন নম্বর 10, তাহলে এখানে প্রশ্ন আগে কি দেওয়া আছে এটা আমরা লিখে ফেলবো। লিখলাম যে এখানে দেওয়া আছে, যেখানে লিখলাম যে দেওয়া আছে m plus 1 by m সমান এ। এবার আমার যে প্রশ্নটা দেওয়া আছে এটাকে লিখলাম প্রদত্ত রাশি, লিখলাম যে প্রদত্ত রাশি, তাহলে কত আছে m cube plus 1 by m cube, এটা লিখে নিলাম। এখন এটাকে মনে করলাম এ, 1 বাই এমকে মনে করলাম বি, তাহলে কি দাঁড়ায় সূত্র a cube plus b cube. A cube plus b কিউবের সূত্রটা কি? A plus b whole cube, এখানে এর পরিবর্তে বসেছে এম, প্রশ্ন যেটা আছে এটা a plus b whole cube minus 3 a এবং b plus into a plus b. এখন এটা আমরা পুরোপুরি সূত্রটা লিখলাম শুধু এর পরিবর্তে এম আর বি এর পরিবর্তে হচ্ছে 1 বাই এম। এবার m plus 1 by m এর জায়গায় কত বসাতে বলছে এ, উপরে কিউবটা লিখলাম, 3 দেওয়া আছে, এটা আর এটা চলে গেল, এটার পরিবর্তে এম, তাহলে কত হয় a cube minus 3a, এটাই আমাদের উত্তর।